পারলাম না, পারলাম না গাইস, সিরিজটা কোনোভাবেই বাঁচাতে পারলাম না। এই বাঙ্গি নাতিরা কি ব্যাটিং করলো আজকে সেটাই আমি বুঝলাম না। যেখানে শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা সেঞ্চুরি করতেছে, হাফ সেঞ্চুরি করতেছে, সেইখানে আমাদের ব্যাটসম্যানরা আসতেছে আর যাইতেছে, আসতেছে আর যাইতেছে। এই বাঙ্গি নাতিদের এত তাড়াহুড়া কিসের জন্য আমি সেটা বুঝলাম না। প্যাভিলিয়নে ফেরার জন্য তো কিসের তাড়াহুড়া এদের? তারা নিয়মিত উইকেট হারাচ্ছে, নিয়মিত একটা 50-50 প্লাস পার্টনারশিপ এই ম্যাচে আপনি দেখতে পারবেন কি না সেটা সন্দেহ। মানে তারা কি করতেছে? মেহেদী হাসান মিরাজের ওই শটটা খেলার কি কারণ ছিল, কিসের জন্য সে এই উইকেট এইভাবে দিয়ে আসলো, এটার জবাব কে দিবে বলেন? এরকম ফ্যাজলামির এরকম একটা ম্যাচের সময় যেখানে সিরিজ নির্ধারণী ম্যাচ, সেখানে এরকম ফাজলামির কি মানে? ক্যাপ্টেন হয়ে যদি এরকম <clears throat> foul খেলা খেলে তাহলে এরকম কোনো আসলে জবাব হয় নাকি? সে ওইখানেই সিঙ্গেল খেলতো, ডাবল খেলতো, ছয় মারতে কে বলছে এখানে? এখানে ছয় মারতে কে বলছে তাকে? ফাউল জানি কোনে কার ফাউল খেলা যত সব, সেই খেলা খেলতে আসছে। আর বাঙ্গির নাতি, কোনো বাঙ্গির নাতি আজকে রানই করতে পারে নাই। ব্যাটিং পিচ, যেখানে ব্যাটিং শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা সেঞ্চুরি করতেছে, 150 রানের কাছাকাছি গেতেছে গা, একজন 60 রানের কাছাকাছি গেতেছে গা, সেখানে বাঙ্গির নাতিরা বলই খেলতে পারে না, এই গেছে খেলতে। ওই এক ম্যাচ আসলে আমরা লো স্কোরিং করেও মানে কিভাবে জিতে গেছি আসলে মনে হয় আমাদের ক্রিকেটাররাও জানে না। তানভীর ইসলাম কি বলে কি উইকেট পাইছে, কে শামীম হোসেন কি বল করছে, কোন উইকেট পাইছে, ফাউল ফাউল বল করে উইকেট পাইছে। নয় ওই ম্যাচটাও আমাদের হারা উচিত ছিল। এর কি মানে কি বলবো আর, যেভাবে তারা বোলিং করে উইকেট পাইছে ওইগুলা আসলে তাদের বোলিং এর কোনো ক্যারিশমা না, ক্যারিশমা হচ্ছে পিচের ক্যারিশমা, তাছাড়া আর কিচ্ছু না। স্কিলে উন্নতি করতে হবে, স্কিলে উন্নতি করেন, তারপর গিয়ে খেলেন, ফাউল খেলা বন্ধ করেন।